যুবক ভাইরা,
যুবক ভাইরা, যুবক আপনারা যদি আপনাদেরকে দামি বানাতে চান, কোরআন ছাড়া কোনো উপায় নাই।
আপনারা যদি আপনাদেরকে দামি বানাতে চান, কোরআন ছাড়া কোনো উপায় নাই। কোরআন ছাড়া কোনো কি নাই?
কোরআন ছাড়া কোনো কি নাই?
উপায় নাই।
উপায় নাই।
যত দল মত, যত কিছুর দিকে যান, সামান্য সম্মান আর সামান্য খ্যাতি পাবেন, ঠিক কিনা বলেন?
যত দল মত, যত কিছুর দিকে যান, সামান্য সম্মান আর সামান্য খ্যাতি পাবেন, ঠিক কিনা বলেন?
আপনি নেতার কাছে যাইবেন, নেতা আপনারে পিস্তল ধরায় দিবে, ছুরি ধরায় দিবে, জুলুমি শিখাবে, মানুষ থেকে চিন্তায় কিভাবে করে এটা শিখাবে।
আপনি নেতার কাছে যাইবেন, নেতা আপনার পিস্তল ধরায় দিবে, ছুরি ধরায় দিবে, জুলুমি শিখাবে, মানুষ থেকে চিন্তায় কিভাবে করে এটা শিখাবে।
কিন্তু কোরআনওয়ালার কাছে যান, আপনাকে দিন শিখাবে।
কিন্তু কোরআন ওয়ালার কাছে যান, আপনাকে দিন শিখাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যদি দিন শিখেন, যদি দিন শিখেন তাহলে আল্লাহ আপনারে দামি বানায় দিবে।
যদি দিন শিখেন, যদি দিন শিখেন, তাহলে আল্লাহ আপনারে দামি বানায় দিবে।
কি বানায় দিবে?
কি বানায় দিবে?
আব্দুল উজ্জা থেকে যদি আব্দুল্লাহ হতে পারে, তা আপনাকেও আল্লাহ তাআলা আব্দুল্লাহ আব্দুল্লাহর মতো কবুল করে নেবে ইনশাআল্লাহ।
আব্দুল উজ্জা থেকে যদি আব্দুল্লাহ হতে পারে, আপনাকে আল্লাহ তাআলা আব্দুল্লাহ আব্দুল্লাহর মতো কবুল করে নেবে ইনশাআল্লাহ।
এরপরে যুবক ভাইরা, আজকে অধপতন হচ্ছে শুধুমাত্র কিসের কারণে?
এরপরে যুবক ভাইরা, আজকে অধপতন হচ্ছে শুধুমাত্র কিসের কারণে?
দুইটা জিনিসের কারণে। কয়টা জিনিস?
দুইটা জিনিসের কারণে। কয়টা জিনিস?
দুইটা। একটা হচ্ছে নারী, আর একটা হচ্ছে মদ।
দুইটা। একটা হচ্ছে নারী, আর একটা হচ্ছে মদ।
একটা হচ্ছে নারী, আর একটা হচ্ছে মদ।
একটা হচ্ছে নারী, আর একটা হচ্ছে মদ।
এই নারী আর মদ থেকে যদি যুবকরা ফিরে আসে, এই যুবককে কেউ আর পথ ভ্রষ্ট করতে পারবে না।
এই নারী আর মদ থেকে যদি যুবকরা ফিরে আসে, এই যুবককে কেউ আর পথভ্রষ্ট করতে পারবে না।
আজকে নেশায় আমাদের যুবকদেরকে ধ্বংস করে ফেলছে, ঠিক কিনা?
আজকে নেশায় আমাদের যুবকদেরকে ধ্বংস করে ফেলছে, ঠিক কিনা?
ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা মদ, জুয়া আর লটারি আমাদের জন্য এটা শয়তানের কাজ, এটা আমাদের জন্য হারাম করে দিয়েছেন।
আল্লাহ তাআলা মদ, জুয়া আর লটারি আমাদের জন্য এটা শয়তানের হারাম করে দিয়েছেন।
যুবক ভাইরা আজকে নারীর পিছনে ঘুরে, অথচ আল্লাহ বলেছেন লা তাকরাবুজ জিনা, নারীর কাছে যাওয়া যাবে না, জিনা করা যাবে না, আল্লাহ এটা বলে নাই।
যুবক ভাইরা আজকে নারীর পিছনে ঘুরে, অথচ আল্লাহ বলেছেন লা তাকরাবুজ জিনা, নারীর কাছে যাওয়া যাবে না, জিনা করা যাবে না, আল্লাহ এটা বলে নাই।
লা তাকরাবুজ জিনা, আল্লাহ বলছে জিনার কাছে যাওয়া যাবে না, জিনা করিও না, এই কথা আল্লাহ বলে নাই।
লা তাকরাবুজ জিনা, আল্লাহ বলছে জিনার কাছে যাওয়া যাবে না, জিনা করিও না, এই কথা আল্লাহ বলে নাই।
আদম আলাইহিস সালামকে আল্লাহ বলছেন ওলা তাকরাবা হাযিহি শাজারা, গন্ধম ফল খাওয়া যাবে না, এটা বলে নাই।
আদম আলাইহিস সালাম ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, খাওয়া যাবে না এটা বলে নাই, বলছে শাজারা মানে গাছ।
বলছে শাজারা মানে গাছ। ও আদম নবী, ওলা তাকরাবা হাযিহি শাজারা, গাছের কাছে যাওয়া যাবে না।
ও আদম নবী, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, গাছের কাছে যাওয়া যাবে না, কারণ আম গাছের কাছে গেলে পাকা আম দেখলে খাইতে মন চাইবে, ঠিক কিনা বলেন?
কারণ আম গাছের কাছে গেলে পাকা আম দেখলে খাইতে মন চাইবে, ঠিক কিনা বলেন? লা তাকরাবু জিনা, নারীর কাছে বেগানা, নারীর কাছে বেগানা পুরুষ যেতে পারবে না, যাইলেই জিনা করতে মন চাইবে, ঠিক কিনা বলেন?
লা তাকরাবু জিনা, নারীর কাছে বেগানা, নারীর কাছে বেগানা পুরুষ যেতে পারবে না, যাইলেই জিনা করতে মন চাইবে, ঠিক কিনা বলেন?
এরপরে আমাদের দেশে অনেক যুবক যুবতী বোন আছেন, যুবতী ভাবিরা আছেন, ভাবিদেরকে বলতে চাই,
এরপরে আমাদের দেশে অনেক যুবক যুবতী বোন আছেন, যুবতী ভাবিরা আছেন, ভাবিদেরকে বলতে চাই,
কোন দেবরের সাথে কথা বলা যাবে না, দেখা দেওয়া যাবে না, দেবরের সাথে মার্কেটে যাওয়া যাবে না, ফোনে আলাপ করা যাবে না।
কোন দেবরের সাথে কথা বলা যাবে না, দেখা দেওয়া যাবে না, দেবরের সাথে মার্কেটে যাওয়া যাবে না, ফোনে আলাপ করা যাবে না।
এটা কার নিষেধ?
এটা কার নিষেধ?
নবীজির নিষেধ।
নবীজির নিষেধ।
আজকে আমাদের অনেক মুরব্বী বাবারা আছে, ছেলে বড়টা বিদেশে, ছোটটারে দিয়া ছেলের বউরে, বড় ছেলের বউরে ডাক্তারের কাছে পাঠায়, মার্কেটে পাঠায়, বাজারে পাঠায়, শ্বশুর বাড়িতে পাঠায়, ঠিক কিনা বলেন?
আজকে আমাদের অনেক মুরব্বী বাবারা আছে, ছেলে বড়টা বিদেশে, ছোটটারে দিয়া ছেলের বউরে, বড় ছেলের বউরে ডাক্তারের কাছে পাঠায়, মার্কেটে পাঠায়, বাজারে পাঠায়, শ্বশুর বাড়িতে পাঠায়, ঠিক কিনা বলেন?
অথচ দুইজন দুইজনের জন্য মৃত্যু সমতুল্য।
অথচ দুইজন
আল্লাহর নবী বলেন আলহা মকাল মাউত, মৃত্যু দেবর আর ভাবি হচ্ছে মৃত্যু সমতুল্য।
আল্লাহ দেবর আর
কারেন্টের তারে যদি আপনি ধরেন শর্ট করবে, ঠিক কিনা বলেন?
কারেন্টের তারে যদি আপনি ধরেন শর্ট করবে, ঠিক কিনা বলেন?
কারেন্টে হাত দিলে যেমন শর্ট করে, তার থেকে ভয়ানক।
কারেন্টে হাত দিলে যেমন শর্ট করে, তার থেকে ভয়ানক।
কে বলেছেন? নবীজি বলেছেন।
কে বলেছেন?
আর আপনি বলতেছেন আমার বড় ছেলের বউ ছোট ছেলের ভাবি, ভাবি তো বোনের মতো, ভাবি তো মায়ের মতো।
নবীজি বলেছেন। আর আপনি বলতেছেন আমার বড় ছেলের বউ ছোট ছেলের ভাবি, ভাবি তো বোনের মতো, ভাবি তো মায়ের মতো।
আর নবী বলেন ভাবি তো মৃত্যু সমতুল্য।
আর নবী বলেন ভাবি তো মৃত্যু সমতুল্য।
বলেন আপনার যুক্তি হবে নাকি নবীর কথা হবে?
বলেন আপনার যুক্তি হবে নাকি নবীর কথা হবে?
কার কথা হবে?
কার কথা হবে?
যারা মুরব্বীরা আছেন, কোন ছেলের বউরে ছোট ছেলের সাথে বাপের বাড়িতে, বউর বাপের বাড়িতে বা মার্কেটে ডাক্তারের কাছে পাঠাবেন?
যারা মুরব্বীরা আছেন, কোন ছেলের বউরে ছোট ছেলের সাথে বাপের বাড়িতে, বউর বাপের বাড়িতে বা মার্কেটে ডাক্তারের কাছে পাঠাবেন?
কথা বলেন, পাঠাবেন?
কথা বলেন, পাঠাবেন?
এরপরে কোন ভাবিরা দেবরের সাথে ফোনে কথা বলবেন, দেখা দিবেন?
এরপরে কোন ভাবিরা দেবরের সাথে ফোনে কথা বলবেন, দেখা দিবেন?
দিবেন না। এখানে অনেক মহিলারা আছে, আমি শুনেছি।
দিবেন না। এখানে অনেক মহিলারা আছে, আমি শুনেছি।
কোন যুবক ভাই ভাবির সাথে কথা বলার দরকার নাই।
কোন যুবক ভাই ভাবির সাথে কথা বলার দরকার নাই।
যদি বিয়ে করতে মন চায়, আমি দোয়া করতেছি, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
যদি বিয়ে করতে মন চায়, আমি দোয়া করতেছি, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
বলেন আমিন বলেন।
বলেন আমিন বলেন।
আল্লাহ এই এলাকার ভিতরে যত যুবক যুবতী ভাই বোন আছেন, আল্লাহ তাদের উভয়ের জন্য নেককার স্বামী স্ত্রী মিলায় দেন।
আল্লাহ এই এলাকার ভিতরে যত যুবক ভাই বোন আছেন, আল্লাহ তাদের উভয়ের জন্য নেককার স্বামী স্ত্রী মিলায় দেন।
বলেন আমিন।
বলেন আমিন।
দোয়া করছি, দোয়া কবুল হবে, শর্ত হচ্ছে যদি শেষে আমার টাকা দেন, আমার জন্য নয়, আমার জন্য নয়, যেই জন্য টাকা নেব সেই জন্য।
দোয়া করছি, দোয়া কবুল হবে, শর্ত হচ্ছে যদি শেষে আমার টাকা দেন, আমার জন্য নয়, আমার জন্য নয়, যেই জন্য টাকা নেব সেই জন্য।
এটা পরে বলতেছি, আগে বয়ান শেষ করে।
এটা পরে বলতেছি, আগে বয়ান।
তাহলে যুবকদেরকে আমি নসিহত করছি, নারী আর মদ, নারী আর নেশা, এই দুই দিকে যাওয়া যাবে না, যাইলে ধ্বংস, যাইলে ধ্বংস।
তাহলে যুবকদেরকে আমি নসিহত করছি, নারী আর মদ, নারী আর নেশা, এই দুই দিকে যাওয়া যাবে না, যাইলে ধ্বংস, যাইলে ধ্বংস।
জীবনের কেরিয়ারকে এমন ভাবে গঠন করেন, মেয়ের পিছে আপনাকে ঘোরা লাগবে না, মেয়ের বাবা আপনার পিছনে ঘুরবে।
জীবনের কেরিয়ারকে এমনভাবে গঠন করেন, মেয়ের পিছে আপনাকে ঘোরা লাগবে না, মেয়ের বাবা আপনার পিছনে ঘুরবে।
যেমন ভাবে মুসা আলাইহিস সালামের পিছনে শোয়েব আলাইহিস সালাম ঘুরছে, ও মুসা আমার মাইয়ারে বিয়ে করো,
যেমন ভাবে মুসা আলাইহিস সালামের পিছনে শুআইব আলাইহিস সালাম ঘুরছে, ও মুসা আমার মাইয়ারে বিয়ে করো,
সময় নাই, নাইলে ঘটনা শুনাইতাম ওইদিকে।
সময় নাই, নাইলে ঘটনা ওইদিকে।
বা আমি যুবকদেরকে এটাই বলবো, নারীর পিছনে ঘুরে সময় নষ্ট না করে, নেশা জাতীয় দ্রব্যের পিছনে না ঘুরে,
বা আমি যুবকদেরকে এটাই বলবো, নারীর পিছনে ঘুরে সময় নষ্ট না করে, নেশা জাতীয় দ্রব্যের পিছনে না ঘুরে,
জীবনকে নষ্ট না করে, জীবনের কেরিয়ারকে এমন ভাবে সুন্দর করেন, এমন ভাবে নিজেকে তৈরি করেন যে এলাকার দশ গ্রামের দশ মাইয়ার বাপ পাগল হয়ে যায় আপনার কাছে মাইয়া বিয়ে দিতে।
জীবনকে নষ্ট না করে, জীবনের কেরিয়ারকে এমন ভাবে সুন্দর করেন, এমন ভাবে নিজেকে তৈরি করেন যে এলাকার দশ গ্রামের দশ মাইয়ার বাপ পাগল হয়ে যায় আপনার কাছে মাইয়া বিয়ে দিতে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সম্মানিত উপস্থিতি, তাহলে দামি হতে হলে আমারে আপনারে কোরআন ধরতে হবে।
সম্মানিত উপস্থিতি, তাহলে দামি হতে হলে আমারে আপনার কোরআন ধরতে হবে।
কি ধরতে হবে?
কি ধরতে হবে?
কোরআন ধরতে হবে। কোরআন ধরলে আল্লাহ দাম বাড়ায় দিবে।
কোরআন